আমরা যেহেতু গ্রামীণ মানুষ, গ্রামে আমরা ছোটবেলায় দেখতাম মাছ ধরার যে জাল পাতে, এর মধ্যে কখনো সাপ আটকা পড়ে। সাপের গলায় অনেকগুলো জাল, জালটা তো সোজা ছিল, সাপ যদি ঢোকে আটকা পড়ে তার গলায় সুতা একটা আটকাবে, যেহেতু যে কোনো একটা ঘরের মধ্যেই তো সে ঢুকছে, এতগুলো ঘর তার গলায় আসলো কোত্থেকে? বেচারা আটকানোর পর বাঁচার জন্য যতবার মাথাটা নাড়াচাড়া করছে, নতুন করে এক একটা ঘাট তার গলায় আটকেছে। যতক্ষণ দম ছিল তার বাঁচার জন্য চেষ্টা করছে, শেষে সকালবেলা গিয়ে দেখা গেল তার গলায় বহুত রশি, বহুত ফাঁসি। ঠিক এই পৃথিবীর মুসলিম অমুসলিম সকলেই শান্তি চায়, সকলেই মুক্তি চায়, সকলেই আরাম চায়। মুসলমানদের সামনে আলো নিয়ে আসলেন পেয়ারা নবী হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই দিক চলে গেছে, আল্লাহর কসম কিয়ামতের দিন আল্লাহ সকলকে নাজাত দিয়ে দিবেন।